সম্মানিত কৃষক ভাই ও খামারি ভাই বন্ধুগণ, দেশ এবং দেশের বাইরে থাকা প্রবাসী ভাই বন্ধুগণ, স্বাগত জানাচ্ছি বসুনিয়ার গরুহাট থেকে এবং Nondi TV ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আমি যে সাইটে অবস্থান করতেছি এই সাইটে শুধু খামার উপযোগী মিডিয়াম দামের দেশাল ষাঁড় গরু ক্রয় বিক্রয় চলছে। আসুন, যারা দেশাল ষাঁড় গরু ক্রয় করতে চান তারা চলে আসবেন সরাসরি এই বসুনিয়া হাটে। হাটে বসে প্রতি সোমবার ও শুক্রবার। আজ 14 তারিখ 7 মাস 2025। আজকের যে কালেকশন, সেই কালেকশন সম্পর্কে আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করতেছি, আপনার সঙ্গে থাকুন। আর তার সাথে বলতে চাই, চ্যানেলটি এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদের একটি লাইক, আপনাদের একটি কমেন্ট, আপনাদের একটি সাবস্ক্রাইব চ্যানেলটিকে অনেক দূর পৌঁছাতে পারবেন শুধু আপনাদের সহযোগিতা এবং আপনাদের ভালোবাসায়। সঙ্গে থাকুন। আজকে আমরা দেখব খামার উপযোগী মিডিয়াম দামের দেশাল ষাঁড় গরু বাজার। আমাদের সামনে যে সারটি আছে, এই সারটি খুব সুন্দর একটি সার এবং কোয়ালিটি সম্পন্ন এবং খামার উপযোগী একটি সার। আচ্ছা যাক, আজকের বাজারে যে কালেকশনগুলো আছে সেই কালেকশনগুলো আমি আজকে আপনাদের সামনে তুলে ধরার জন্য আমি চেষ্টা করতেছি। ভাই, আপনার এটা বয়স কেমন ভাইয়া?
দুই দাঁত।
দুই দাঁত না? তাই দাম কেমন চাচ্ছেন ভাই?
দাম তো 75 চাই ভাই।
75,000 টাকা। তাই কাস্টমার কীরকম দাম দিচ্ছে?
62, 63, 64 এই করবে।
62-63 হাজার টাকা। 62 থেকে 63 হাজার টাকা দাম দিচ্ছে। বয়স মাত্র হল দুই দাঁত। আপনি কত হলে ছাড়বেন ভাইয়া?
মোটামুটি আর কি 66, 67।
66 হাজার টাকা ভাইয়ের টার্গেট এই সারটি, দুই দাঁত বয়স। ভাই, এই মুহূর্তে এটা ওজন কীরকম আসবে?
এটা এখন ওজনে মানুষ ধরবে না এটা।
ওজন ধরবে না, তাই যেহেতু এটা খামারের জন্য, তাই না? খামারের জন্য, এই জন্য ওটাকে এই সারটিকে মানুষ ওজন হিসেবে বিবেচনা করবেন না। শুধু দেখবেন যে তার চেহারা, তার গঠন বা সে সুস্থ সবল আছে কিনা, এগুলো শুধু দেখে মানুষ ক্রয় করবেন। তারপরও আমি আপনাদেরকে ধারণা দিচ্ছি 80 কেজি ওয়েট আসবে।
হ্যাঁ, বেশি হবে, 90 পার হয়ে যাবে।
90 হবে? ভাই বলেছে 90, আমি বলেছি 80। তো যাই হোক, খুব একটা ডিফারেন্স না, কিন্তু ঘটনা হলো সারটি খুব সুন্দর এবং খামার জন্য একবার উপযোগী। আর বডি ফিটনেস খুব সুন্দর। বডি ফিটনেসটা একবার দেখে নিন সে খামার জন্য উপযোগী হয় কিনা। বডি ফিটনেস খুব সুন্দর। আচ্ছা, আমাদের সামনে এখানে একটি লাল সার রয়েছে, এই সারটি সম্পর্কে জানার চেষ্টা করতেছি, আপনার সঙ্গে থাকুন। আজকে যে বাজারের কালেকশন, সেই কালেকশনগুলো আজকে আমরা দেখব এবং কীরকম দামে বিক্রি করতেছেন, কীরকম দামে ওনারা ছাড়বেন সে সম্পর্কে আজকের তথ্য আপনাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করতেছি। আর আরেকটি কথা বলতে চাই, সব খামারি ভাইদেরকে বলতে চাই, আপনারা অবশ্যই আপনার খামারকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন, আপনার খামারকে সুন্দর রাখুন, আপনার খামারের যে গরুগুলোকে আপনারা সুস্থ সবল রাখুন। ভাই, এটা বয়স কেমন ভাইয়া?
আগর বস, দাঁত হয়নি, দাঁত হয়নি,
আগের বয়স? দাদা নেই না? তাই ভাইকে অসংখ্য ধন্যবাদ।
দাঁত হয়নি।
দাম কেমন চাচ্ছেন?
দাম চাচ্ছি 82,000।
82,000 টাকা না? তাই কাস্টমার দাম দিচ্ছে কত?
দাম করছে 70 ভাঙি এখানে দাম কয় 2000 শর্ট কয়, 3000 শর্ট কয়,
70 ভেঙে না? এইরকম মানে 67-68 হাজার টাকা দাম দিচ্ছে। 67 থেকে 68 টাকা দাম দিচ্ছে ষাটটি। হ্যাঁ, আপনি কত হলে ছাড়বেন ভাইয়া?
70 72-এর ভিতরে।
70,000 টাকা। ভাই টার্গেট 70,000 টাকা। খুব সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ একটি সার কিন্তু একবারে কি আর বলবো, খামারের জন্য আপনারা আমার থেকে আপনারা অবশ্যই ভালো বোঝেন। অবশ্যই আপনারা দেখে নিন সারটি, খুব সুন্দর একটি সার। এর যে গঠন, এর যে লম্বা চওড়া, এর যে বডি ফিটনেস, আপনারা অবশ্যই বিবেচনা করবেন। বিবেচনা করে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। হচ্ছে এই ধরনের কোয়ালিটি সম্পূর্ণ সার আজকে প্রচুর প্রচুর আমদানি হচ্ছে হাটে, আমরা দেখতে পাচ্ছি। আমি একটি একটি করে সার আপনাদেরকে দেখাইতে চাই, আর আপনারা ধৈর্য সহকারে প্রতিবেদনটি না টেনে আপনারা ধৈর্য সহকারে প্রতিবেদনটি দেখতে থাকুন। আর প্রতিটি সার গরুর দাম জেনে নিন, আজকের বাজার সম্পর্কে জেনে নিন, কীরকম দরদাম চলতেছে বা এই বসুনিয়া হাটে সে সম্পর্কে আপনারা জেনে নিন। ভাইয়া ভালো আছিস ভাই?
আলহামদুলিল্লাহ ভালো।
তা আজকে কটা করে নিয়ে আসছেন আজ?
তিনটে।
তিনটা। বিক্রি হচ্ছে কি? বিক্রি এখনো হয়নি। ভাই তিনটা করে নিয়ে এসছেন। আচ্ছা, যে আমাদের সামনে লাল শার্টটি, এটার বয়স কেমন?
বয়স 1.5 বছর।
1.5 বছর। দাঁত আছে কি? দাঁত এখনো হয়নি। আচ্ছা, দাম কেমন চাচ্ছেন ভাইয়া?
দাম 76 চাই।
76,000 টাকা না? 76 টাকা দাম চেয়েছে ভাই, 76,000 টাকা দাম চেয়েছে। কাস্টমার দাম দিচ্ছে কত?
70 ভাঙ্গিয়া।
70 ভাঙতে বলে, 70 ভাঙতে বলে এই শার্টটি। আপনি কত হলে ছাড়বেন?
70।
70। তাই ভাই টার্গেট 70,000 টাকা। আমরা যে ইতিপূর্বে আমরা আর দুটো সারের দাম দেখছিলাম, একটা টার্গেট দিয়েছে 66,000 টাকা, পরেরটা দিয়েছে 70,000 টাকা, আর এখন যেটা আছে সেটাও টার্গেট 70,000 টাকা। সেম কোয়ালিটি, সেম বয়স। তো যাই হোক, এইরকম সুস্থ সবল সারগুলো আপনারা ক্রয় করবেন। আর আজকে যে বাজার খুব সুন্দর চলছে, আর বাজারে যে কালেকশন খুব সুন্দর সুন্দর কালেকশন রয়েছে, আমি আপনাদেরকে দেখাবো একটি একটি করে, আপনারা দেখতে থাকুন। আর পাশে একটি রয়েছে, এই পাশেটা জানার জন্য চেষ্টা করতেছি। খুব সুন্দর এবং কোয়ালিটি সম্পন্ন খামারের জন্য। ভাইরা দেখতেছেন, দরদাম দেবেন হয়তো। আচ্ছা, তার আগে আমরা এটার দাম জেনে নেব। ওনারা কথা বলতেছেন, পাশেরটা আমরা দাম জানবো। চাচাটা বয়স কেমন চাচা? দুই দাঁত হয়ে গেছে। তাই দাম কেমন চাচ্ছেন? 75,000 টাকা। আর দাম দিচ্ছে কত?
62, 63। তাই আপনি কত হলে ছাড়বেন? 65 পার হতে হবে। দুই দাঁত বয়স, টার্গেট দিচ্ছে 65, দাম দিচ্ছে 62 থেকে 63 হাজার টাকা এই শার্টটি। মাথা যে শিং, শিং খুব সুন্দর শিং রয়েছে। সঙ্গে থাকুন। হ্যাঁ, আমাদের সামনে এখানে দুটি সার হচ্ছে, দেখেন খুব সুন্দর সার এবং কোয়ালিটি সম্পন্ন দুটি একই সাইজের সার। এই সার দুটি সম্পর্কে জানার চেষ্টা করতেছি, আপনার সঙ্গে থাকুন। ভাই এটা বয়স কেমন ভাইয়া?
বয়স আগস্ট।
আগর বয়স না? দাম কেমন চাচ্ছেন? 70। আর দাম দিচ্ছে কত?
দাম বলতেছে 58 59।
58, 59। 58 থেকে 59। আপনি কত হলে ছাড়বেন?
দেখি বাদ বাকি।
তাই দেখে শুনে বিক্রি করবেন, দেখে শুনে বিক্রি করবে। দাম যে কেটে দিচ্ছে, কাস্টমার দাম দিচ্ছে 58 থেকে 59 হাজার টাকা দাম কাস্টমার দিয়েছে, কিন্তু টার্গেট দিচ্ছে না কত হলে বিক্রি করবে। তার মানে উনি যার কাছে বেশি চাবে তার কাছেই উনি বিক্রি করবেন এই সারটি। তো যাই হোক, সম্মানিত দর্শক, আমরা দেখছি ঐতিহ্যবাহী বসুনিয়া হাটের ষাঁড় গরু বাজার। আর সঙ্গে থাকুন, আমাদের সামনে যে সারটি আছে সারটি সম্পর্কে এখন আমরা জানবো চাচার কাছ থেকে। চাচা আজকে কীরকম দাম চাচ্ছেন? চাচা এটা বয়স কেমন চাচা?
দুই দাঁত, দুই দাঁত, দুই দাঁত।
ও বাবা, দুই দাঁত হয়ে গেছে। তাই দাম কেমন চাচ্ছেন?
দাম চাচ্ছি 65, হাতে লাভ হয় না আমাদের, না বাজার খুব খারাপ, খুব বাজার খারাপ।
65,000 টাকা। লাভ হয় না? আচ্ছা আচ্ছা, দাম খুব খারাপ না? আচ্ছা, কাস্টমার দাম দিচ্ছে কত?
ওই 55 60 ভাঙ্গো, 55 কয়।
60 ভাঙতে বলে? 55। তাই 55,000 টাকা দাম দিচ্ছে। দুই দাঁত বয়স এই শার্টটি। শার্টটি গঠন খুব সুন্দর এবং খামারের জন্য রাখা যাবে। বয়স মাত্র দুই দাঁত। আর এই শার্টটি হয়তো বেশি খুব একটা লম্বা চওড়া বা উচ্চতা হবেন না, এই কারণে হয়তো অনেকেই খামারের জন্য খামারে রাখতে চাবেন না, কারণ এর যে উচ্চতা বা এর যে হাইট একটু কম রয়েছে, এ পিঠ মোটা, আর এই শার্টটি খুব একটা উঁচা লম্বা হবেন না, এই জন্য দাম দিচ্ছে 55,000 টাকা। কিন্তু আজকের বাজারে করে এটাকে 60 ভেঙে বিক্রি করতে হবে। সঙ্গে থাকুন। আচ্ছা, এখানে একটা সার হচ্ছে, এই সারটি এখন সম্পর্কে এখন জানবো ভাইয়ের কাছ থেকে। এর গঠন বা খুব উচ্চা লম্বা খুব সুন্দর দেখা যাচ্ছে, ভিতরে তথ্যটা জানবো। ভাই এটা বয়স কেমন ভাইয়া? দুই দাঁত হয়ে গেছে না? তাই দুই দাঁত হয়ে গেছে। দাম কেমন চাচ্ছেন? দাম কেমন চাচ্ছেন? 70,000 টাকা না? 70,000 টাকা দাম চাচ্ছে ভাই। কাস্টমার দাম দিচ্ছে কত?
60 62।
61, 60।
তাই বিভিন্ন রকম দাম দিচ্ছে, 60, 62। তাই খুব সুন্দর। হ্যাঁ, আপনি কত হলে ছাড়বেন? 65-এর উপরে ছাড়বেন উনি, দুই দাঁত বয়স। ভাইয়া ওজন কেমন আসবে? ওজন 110 কেজি। 110 কেজি ধারণা দিচ্ছে এই শার্টটি। 110 কেজি আসবে না, শার্টটি আসবে মোটামুটি আপনাদের 85 থেকে 90 কেজি আসবে, দুই দাঁত বয়স। সম্মানিত দর্শক, আমাদের সামনে আরেকটি এখানে সার হচ্ছে, এই সারটি সম্পর্কে আমরা জানার চেষ্টা করতেছি। খুব সুন্দর এবং কোয়ালিটি সম্পূর্ণ একটি সার, দেশাল। তো আজকের বাজার খুব সুন্দরভাবে চলছে, ঢিলে ঢালাভাবে চলছে আজকের বাজার। মুরব্বী ভালো আছেন?
হ্যাঁ আছি।
তো আজকে কটা করে নিয়েছেন? কটা?
গরু আছে দুইটা, একটা বিক্রি হয়েছে,
দুইটা নিয়েছেন না? বিক্রি হচ্ছে কি? একটা অলরেডি হয়ে গেছে, আর একটা। আচ্ছা, এই যে আমাদের সামনে যেটা আছে এটা বয়স কেমন?
এটা বয়স আগর,
আগর বয়স। দাম কেমন চাচ্ছেন?
দাম চাচ্ছি 65,
65,000 টাকা। আর কাস্টমার দাম দিচ্ছে কত?
57, 58 বলতেছে।
57 থেকে 58 হাজার টাকা দাম দিচ্ছে শার্টটি, মাত্র বয়স এখনো আগর রয়েছে। আপনি কত হলে ছাড়বেন? 60,000 টাকা, বয়স এখন আগর রয়েছে। আচ্ছা সম্মানিত দর্শক, আমি আপনাদেরকে আবারও বলতে চাই, খামার জন্য যারা ষাঁড় গরু ক্রয় করতে চান, এই ষাঁড় গরুগুলো ওজন আপনারা দেখবেন না, দেখবেন আপনারা শুধু যে ষাঁড়টি গঠনমূলক আছে কিনা, সে রোগমুক্ত আছে কিনা, সে ভাইরাস মুক্ত আছে কিনা, সে সম্পর্কে সেই তথ্যগুলো আপনারা দেখে শুনে ষাঁড় গরু ক্রয় করবেন। আর আজকের বাজার সম্পর্কে আমি আবারও আপনাদের সামনে কিছু কিছু আরও কিছু সার আছে সে সম্পর্কে আমি আপনাদের সামনে আবারও তুলে নেওয়ার জন্য চেষ্টা করতেছি, সঙ্গে থাকুন। আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কিন্তু অবশ্যই আমাকে সহযোগিতা করবেন, আমাকে উৎসাহিত করবেন। আপনাদের আনন্দই আমার আনন্দ। আচ্ছা, এখানে আরেকটি দেখা যাচ্ছে লাল শার্ট, এই শার্টটি সম্পর্কে এখন আমরা জানবো। বাজার আজকে খুব সুন্দর চলছে, খুব ঢিলে ঢালাভাবে হাটটি আজকে পরিচালনা হচ্ছে। ভাই এটা বয়স কেমন ভাইয়া?
দুই দাঁত,
দুই দাঁত না? দাম কেমন চাচ্ছেন?
দাম চাইছে 65,
65,000 টাকা দাম চেয়েছে ভাইয়া। আর কাস্টমার দাম দিচ্ছে কত?
এখনো দাম কয়নি।
এখনো দাম দেয় নেই।
না,
বাহ, এখনো দাম দেননি এই শার্টটি। আচ্ছা, ভাইয়ের কাছে একটা তথ্য জানবো, সেটা হলো ভাইয়ের জানা আছে কিনা সেটা আমার জানা নেই, কিন্তু তারপর আপনাকে জিজ্ঞাসা করব যে এই যে কিছু দাগ আছে, দাগ, এই যে দাগ দেখা যাচ্ছে, আচ্ছা এটা কিসের দাগ বলতে পারবেন?
লাম্পি।
লাম্পির দাগ। ধন্যবাদ ভাইকে, লাম্পির দাগ। তো এখানটা চুল উঠে গেছে, পরবর্তীতে কি চুল উঠবে?
হ্যাঁ উঠবে, দেরি হবে, সময় লাগবে।
দেরি, সময় লাগবে, সময় লাগবে। আচ্ছা, এই লাম্পির যে দাগ রয়েছে এই কারণে কি দাম দিচ্ছে কম নাকি?
হ্যাঁ হ্যাঁ, এই কারণে।
এই কারণে না? তাই।
আচ্ছা, নেক্সট কি এটা থেকে আরও কি লাম্পি আক্রমণ করতে পারে?
না, আর আর করবে না।
আর করবে না, তাই একবারই হয়, একবারই লাম্পি ভাইরাস আক্রমণ করে এটিকে। হ্যাঁ, সম্মানিত দর্শক, দাগ মিশে না, না দাগ মিশে না। আরেক ভাই বলেছেন যে দাগ মিশে না। আচ্ছা, খুব সুন্দর। তো আজকে বাজার কেমন চলছে?
ওই আজকে বাজার ড্যাম,
ড্যাম না? ভাই বলেছে বাজার আজকে ড্যাম।
বাজার কম,
আচ্ছা, আমদানি কেমন আছে?
আমদানিও তো নাই,
আমদানি কম আছে না?
আমদানিও কম।
আমদানি কম আছে। সম্মানিত দর্শক, আজকে আমরা দেখছি ঐতিহ্যবাহী বসুনিয়াহাটের খামার উপযোগী মিডিয়াম দামের ষাঁড় গরু বাজার। তো যাই হোক, আজকের যে বাজার, সে বাজার সম্পর্কে আমরা এতক্ষণ জানলাম। আমাদের সময় ফুরিয়ে যাচ্ছে এই প্রতিবেদনটির। তো আপনারা অবশ্যই যে যেখান থেকে দেখতেছেন, দেশ এবং দেশের বাইরে থেকে প্রবাসী ভাই বন্ধুগণ, সবাইকে জানাই আবারও Nondi TV ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সুস্বাগতম। আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, প্রতিনিয়ত উপভোগ করবেন কৃষি তথ্য কথা ও কৃষি প্রতিবেদন। এই আশাবাদ ব্যক্ত করে আজকের মতো এখানে সমাপ্ত করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।